নমস্কার, কেমন আছেন সবাই? mou lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আজকের থাম্বনেল দেখেই সবাই বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে ভিডিওটা দিতে চলেছি। এই কাজ করার বিষয়ে আমারও একটা অলসতা কাজ করত। যাই হোক, ঘরের কাজের সাথে সাথে আপনাদের সাথে সব কথাই বলবো। এখন ওই 7টা মতো বাজে। ড্রেস চেঞ্জ করে সকালে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে ময়শ্চারাইজার মেখে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছি। একটু পর থেকেই তো রান্নাঘরের কাজ শুরু করে দেব। তারপর এক এক করে বাসি রান্নাঘর মুছে নিয়ে টুকিটাকি বাসি কাজকর্ম করে এক গ্লাস উষ্ণ জল আমি খেয়ে নিলাম। সকালে উঠে উষ্ণ গরম জল বা আমলা জল দুটোর মধ্যে একটা আমি খেয়ে থাকি। তো আজকে একদিন আমি উষ্ণ গরম জল খাই আর একদিন হয়তো আমলার জুস যেটা বানিয়ে রেখেছি সেটা খাই। আর আজকে এই ডিভানটের ওপরটা দেখো, আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন যে ওপরটা দেখতে পাচ্ছ সেটা মোছা হয় না, তাই আমি একদিন বাদে বাদে মুছে থাকি। আর এই বালিশগুলো সরিয়ে একটু ধুলোগুলো ঝেড়ে নিলাম, কারণ এখন যা ঠান্ডা পড়েছে আর এত বাইরে হাওয়া দিচ্ছে, মোটামুটি ধুলো বাড়িতে ঢুকছেই। তো জানোই তোমরা যে আমার সোয়েটারগুলো রাখা সেরকম কোনো জায়গা নেই, তাই আমাকে এই বেডটার মধ্যেই এক সাইডে ভালোভাবে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, সকাল বিকাল সব সোয়েটারগুলো ইউজ করা হয় বলে এলোমেলো হয়েছিল, তো তাই এখন গুছিয়ে ভালোভাবে রেখে দিলাম। আর বেডটাকেও ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। বেলকনিতে আর বাইরে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো এখন তুলে আগে সুন্দরভাবে ভাঁজ করে নেব। আর আজ দুদিন ধরে জানো তো কাপড়গুলো শোকাচ্ছে। পরশুদিন রাত্রেবেলায় ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, তো এখন তো মেঘলাও করছে আবার রোদও দিচ্ছে, তো সেই জন্য মোটামুটি কাপড়গুলো হালকা হালকা ভেজাই ছিল, তো সেগুলো এখন ভালো করে তুলে ভাঁজ করে নেব। তো যেটা বলছিলাম, অনেকে আছেন সকাল থেকেই কাজের কোনো এনার্জি আসে না, কোন কাজটা আগে করবে সেটা ভেবেই পায় না, ভাবতে তাদের অনেকটাই সময় চলে যায় এবং বিরক্তিও চলে আসে কাজের প্রতি। আমি যেমন সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে নিজের জন্য 10 থেকে 15 মিনিট সময় দিয়ে থাকি, যেহেতু ফেস ওয়াশ করা হয়, মুখে একটা ক্রিম বা সানস্ক্রিন এগুলো লাগাতে হয়। আসলে একটু পরিপাটি থাকতে ভালোবাসি, তাই নিজের জন্য একটু তোমার সময়টা বের করি। নিজেকে যদি একটু ফ্রেশ টিপটপ রাখা যায় তাহলে কাজের এনার্জিটাও বেড়ে যায় আর ঘরবাড়িও কিন্তু গোছানো হয়, তাই না? এতগুলো জামা কাপড় দেখে আগেই যদি বিরক্তি বা ভয় কাজ করতো তাহলে তো এই কাজগুলো আমার হতোই না। কাজটা যখন আমাকে করতেই হবে তাহলে কাজটা পরে করে নেওয়ার থেকে এখনই যদি করে নিই তাহলে ঘর বাড়ি দুটোই গোছানো হবে, তাই না?
আগে কি হতো, প্রথম প্রথম খুব ভোরে উঠতে পারতাম না, হাজব্যান্ড অফিস যাওয়া আধ ঘন্টা আগে উঠতাম, আর টিফিন তখন নিয়ে যাওয়ার কোনোই ব্যাপার ছিল না, শুধু চা খেত আর ওই হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে যেত। তো হাজব্যান্ড বেরোনোর আগে পর্যন্ত ওই একটু ফোন ঘাঁটতাম, হাজব্যান্ডের সাথে গল্প করতাম, শুধু কাজের মধ্যে বাসি বিছানাটাই শুধু গুছিয়ে নিতাম। তারপর হাজব্যান্ড বাড়ি যাওয়ার পর আবার একটু ফোন দেখতাম, আর ফোন দেখতে কখন যে ঘুমিয়ে পড়তাম তাও বুঝতে পারতাম না। ছেলের সাথে তখন ছেলে তো ছোটো, সেরকম চাপ ছিল না, তাই কাজেরও চাপ ছিল না। কাজ ছিল যে চাপ ছিল না সেটা বলবো না, কিন্তু সেরকমভাবে পরিপাটিভাবে একদমই করতাম না, মানে আমার মন মতো কাজ করতাম। আবার মাঝে মাঝে ছেলের সাথে ঘুমিয়েও পড়তাম, যেটা বললাম, প্রায় অনেকটাই সময় চলে যেত। তাই যখন উঠতাম বুঝেই পেতাম না কোথার থেকে কাজ শুরু করব, ঘর বাসি কাজ করব না রান্নার কাজ করব, এসব নিয়ে কোথাও একটা চাপ সৃষ্টি হতো মনের মধ্যে। তখন কাজের ওপর খুব একটা বিরক্তি হতো। আর এখন লাইফস্টাইলটা সম্পূর্ণ আলাদা। এখন ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, আর কাজের চাপটাও বেড়েছে, তার মধ্যে ছেলের স্কুল, হাজব্যান্ডের অফিস, আর এখন গত 2 বছর ধরে হাজব্যান্ড টিফিন নিয়ে যায়, তাই এখন অনেকটাই ভোরবেলায় উঠতে হয়। বাবুর স্কুল না থাকলেও তাকে ভোরবেলায় পড়তে বসাতে হয়, তাই আমাকে ভোরে উঠে যেতেই হয়। তো ওই অভ্যাসটা এখন আমার 10 বছর ধরে হয়ে গেছে যে আমি ভোরবেলায় উঠবো, উঠে সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে করব। আর তোমার এই ছেলে হাজব্যান্ড এদের টিফিন করা, তাই গরমকালে আমি 5টা নাগাদ উঠি, আর শীতকালে তোমার ওই 6টা বেজে যায় কি 6:30টাও বাজে, যেদিন হয়তো দাদাভাইয়ের অফিস ছুটি থাকলো সেদিন। তো এই করে জানো তো, যদি আমরা আমাদেরকে পরিবর্তন করতে চাই তো অবশ্যই করতে পারি। চাপটা নিজের মধ্যে নিয়ে নিলে হবে না, প্রত্যেকটা জিনিস যদি স্টেপ বাই স্টেপ আর পরিপাটিভাবে আমরা করতে চাই তাহলে আমাদের নিজেদেরকেই সময় বের করতে হবে। আর ভোরবেলায় উঠলে কিন্তু আমাদের ভালোই হয়, ভোরবেলাতে অনেক কাজ করা যায় সকাল থেকে উঠে, আর তারপর তোমার 10টা 11টার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে হাতে অনেক সময় পাওয়া যায়। তখন তোমরা টিভিও দেখতে পারো, ফোনও করতে পারো, ফোন ঘাঁটতে পারো, অনেক কাজ করতে পারো, বা এক্সট্রা কোনো যারা হাতের কাজ জানো বা কোনো কাজ জানো তারা সেই কাজগুলো করতে পারো। তো আমারও এখন সেই রকমই হয়, রান্নাবান্না চটপট করে, আমাদের তো দেখেইছো একসাথেই সবাই থাকি, ব্যাস সবাই মিশে একটু আড্ডাখানা বসি, সবাই গল্প সল্প করি, আর কিছু না, তো এটাই। তো মাঝে একবার এই তরকারিগুলো আমি কেটে রেখেছিলাম, তো মেথি শাক ভাজা, তারপর শুক্তো, আর এদিকে তোমার বাঁধাকপি, তো এগুলো রেডি করে আমি রেখে দিয়েছি, আর মশলাও রেডি করে রেখেছি, তাহলে ঝটপট করে হয়ে যায়। একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করলে দেখবে কাজগুলো ঝটপট করে হয়ে যায়, আর আমরা নিজের শরীরের ওপরে একটু নজর দিতে পারি। আমরা গৃহিণীরা কী করি, সকালে এক কাপ চা খেয়ে তার সাথে টুকিটাকি হয়তো বিস্কুট বা হয়তো কিছু একটা খেলাম, তারপর টিফিন খাই সেই 10টা নাগাদ। বাবু থাকলে বাবুর সাথে, নয় একাই। তবে এটা আমরা সব থেকে বড় ভুল করি যে ওই সকালে যে অনেকটা আমাদের গ্যাপ হয়ে যায়, সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিই করে। তাই যদি সকালে আমরা একটু ছোলা ভিজা বা তোমার ড্রাই ফ্রুট, যে কোনো জিনিস যার ঘরে যেটা থাকে সেটাই। যেমন আমার ঘরে আমি কিশমিশ আর তোমার ছোলা ভেজানোটা খেতে ভালোবাসি, তাই যখন আমার উষ্ণ গরম জল খাওয়া হয়ে যায় তখন আমি একটু হয়তো বাটিতে নিয়ে একটু কিশমিশ আর একটু কাজু যদি থাকে কাজু আর একটু ছোলা ভেজা, এটা কিন্তু আমি একটু খাই। তারপর 10টা নাগাদ আমি জলখাবার খাই, কেন যাই খাই সেটা খাই। সকালে যদি আমরা অনেকটা গ্যাপ না রেখে এরকমভাবে একটু করেও খেয়ে থাকি তাহলে দেখবে অনেকটাই এনার্জি আমাদের কাজ করে, আর কাজগুলো কিন্তু করতেও কিন্তু সকালে বেশ ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি রান্না কমপ্লিট। শুক্তোর ঝোল, বড়া ভাজা, এদিকে মেথি শাক ভাজা আর বাঁধাকপি। তো ব্যাস এই ছিল আজকের লাঞ্চের মেনুতে, আর কিছু করিনি। আর একটা ডিম ভেজে দিয়েছিলাম ছেলেকে। আর এখন চলো রান্না বান্না করার পর এখন আমি রান্নাঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর স্নান করে একটু রোদে দাঁড়াবো। কারণ ওই যে বললাম সবাই মিলে তো আমরা একসাথে থাকি, এই সময়টা এই যে 11টা 11:30 বাজছে, এই যে আমার কাজ হয়ে গেল, এখন আমি একদম ফ্রি। ছেলে যদি পড়তে বসবে তখন হয়তো একটু তাকে দেখিয়ে দেবো, আর আমার কোনো কাজ নেই। এবারে যা কাজ আছে প্রত্যেকটাই বিকেলে। তো দেখো আমি গ্যাস ট্যাস কাউন্টার টপ সব ভালোভাবে মুছে নিলাম। তো স্নান করে এখন একটু রোদে দাঁড়াবো। আর এই দেখো পুচকুসোনা, আমি যেই ক্যামেরাটা অন করেছি ছেলে নিয়ে এসছে। তো এখন ওই সবাই মিলে 1 ঘন্টা আধ ঘন্টা যে যেমন হোক একটু বসবো নিয়ে তারপর আবার বাড়িতে ঢুকে তারপর 1টা 1:30 নাগাদ খাবো। তো এখন তো অনেকটাই সময় প্রায় হাতে আছে। আর মাঝে মাঝে এখন আমি ছেলেকে পড়তে বসাচ্ছি, যেহেতু ওর তো বোর্ড এক্সাম চলে এসছে আর প্রি বোর্ড এক্সাম চলছে তার জন্যেই। তো গুড ইভিনিং বন্ধুরা, একবারই এখন তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে। তো সন্ধে দিয়ে তারপর তোমার এখন বাসনগুলো গুছিয়ে নেবো, যেহেতু দুপুরে যে কটা বাসন হয়েছিল সেগুলো এখন ধুয়ে নিয়েছিলাম দুপুরবেলাতেই, তো সেগুলো জলগুলো ঝরতে দিয়েছিলাম আর এখন সেগুলোকে গুছিয়ে গুছিয়ে র্যাকে তুলে রাখবো। তারপর একটা জলখাবারের বিষয় থাকে, যেটা হয়তো কোনোদিন স্ন্যাক্স যাই হোক কিছু করতে হয়। তো দেখা যাক এখন কি করি। আর এদিকে হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে, তো এখন চাটা বসিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু পাটালি গুড় পাওয়া যাচ্ছে বলে এখন পাটালি গুড়ের চাটাই হচ্ছে, কারণ হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে। তো পাটালি গুড়ের চা তোমরা করে দেখবে ভীষণ খেতে ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। আর দেখো আমি একটু চাটা কড়াকড়ি করি এই সময়, যেহেতু আমাদের বললাম তো এই শীতকালেই চাটা খাওয়া হয়, গরমকালে খুব একটা যে চা খায় তা নয়। আর দেখো এখন দুধটা দেওয়ার পর এর কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। আর তোমরা ট্রাই করে দেখবে পাটালি গুড়ের চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীত পড়েছে বলে ছেলেও একটু করে চা খাচ্ছে, ছেলে খুব একটা চা খেতে ভালোবাসে না আমার মতনই। তো এখন চলো তিনজনে 3 কাপ চা নিয়ে ডাইনিংয়ে বসে খাবো আর বিস্কিট। আর তার মধ্যে আবার আমাকে চিড়ে ভাজাও নিতে আসতে হয়েছিল। কোনো দিন কি স্ন্যাক্সের মধ্যে আমার চাও থাকে, ম্যাগি থাকে, তারপর তোমার চিড়ে ভাজা, মুড়ি, যেটা যখন থাকে আমি সেটাই তাদেরকে দিই। এ নয় যে কিছু এক্সট্রা বানিয়ে বা কিছু সেটা করি, সেটা নয়। তো এখন আজকে চিড়ে ভাজা ছিল, তাই একটু চিড়ে ভাজাই দুজনকে দিয়ে দিচ্ছি।
আর আমার যদি খেতে ইচ্ছে করে তো হয়তো আমি একটা ম্যাগি ফুটিয়ে বা মুড়ি যে কোনো জিনিস আমি চানাচুরের সাথে খেয়ে নিই। তো দেখো আবার রাত্রেও এর ঘুম নেই, সন্ধ্যাবেলাতেও পুচুন সোনা চলে এসছে, তো ওকে নিয়ে একটু ক্যামেরার সামনে গেলাম। আর এখন চলো চাটা খেয়ে নেওয়া যাক। আর সন্ধ্যাবেলা এই একটু সময় যেটা রিল্যাক্স করে চাটা খাই, যেহেতু সেই সময় হাজব্যান্ডও বাড়িতে চলে আসে, ছেলেও থাকে। আর এখন তো তোমার টিউশনগুলোও বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু এক্সাম সামনে চলে আসছে, তো ঘরেই প্রত্যেকটা পড়া রিভিশন দিচ্ছে, তো তার জন্য একটা মাথায় চাপ আছে ছেলেরও, আর আমাদেরও একটা টেনশন তো কাজ করে। ছেলের পরীক্ষা মানেই আমাদের পরীক্ষা, যতই বলো প্যারেন্টসদের। তো দেখো এখন খানিকক্ষণ পর সব মানে ডিনার টিনার কমপ্লিট করে মানে রান্না বান্না করে সোজা চলে এসেছিলাম তোমার ছেলেকে পড়াতে। আর এখন দেখো এই রাত্রে ঘুমানো যাওয়ার আগে একটু নিজের স্কিন কেয়ার করে নিই, তাই আগে চুলটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে তোমার ডিনারটাও কমপ্লিট করেছিলাম। ডিনারে আজকে সেরকম কিছুই করিনি, ফুলকপি আলু ভাজা করেছিলাম আর ছোলার ডাল আর রুটি, ব্যাস সিম্পল ছিল, তো তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ঘুমোবার আগে দেখতেই পেলে আমি চুলটাকে একটু ভালো করে বেঁধে নিলাম, আর মুখটাকে একটু আমি গোলাপ জল দিয়ে ভালো করে তোমার মানে মুছে নেব। যেহেতু সেই বিকেলবেলায় ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করেছিলাম, তো তার জন্যে আর তো এখন রাত্রেবেলায় করবো না, যা ঠান্ডা পড়েছে তার জন্য একটু রোজ ওয়াটার দিয়ে ভালো করে মুখটা এই তোমার তুলো দিয়ে ভালোভাবে মুছে নিই। এরপর একটা ক্রিম বানিয়ে নিই, ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেলকে ভালো করে মিক্স করে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করি, তাহলে দেখি আমার মুখটা সেরকম তোমার টান টানও লাগে না। আর এখন এই কিছু বছর ধরে দেখছি, 1-2 বছর ধরে দেখছি আমার স্কিনটা কিন্তু খুবই ড্রাইয়ের দিকে চলে যাচ্ছে। তো তার জন্যেই আমি যতটা সম্ভব রাত্রেবেলায় একটু অয়েল টাইপের জিনিস লাগিয়ে রাখার চেষ্টা করি। তো তাই এখন ভিটামিন ই ক্যাপসুল আর তোমার অ্যালোভেরা জেলটাকে দেখো মিক্স করে ঠিক এরকম স্ট্রাকচার বানিয়ে তারপর মুখের মধ্যে অ্যাপ্লাই করে ওই 5 মিনিট মতন ভালো করে আমি মুখটা ম্যাসাজ করব, তাহলে কিন্তু একটু স্কিনটাও সফট থাকে আর একটু ভালোও লাগে। আর এরপর তো 20-25 বছর পেরিয়ে যাওয়ার পরেই একটা স্কিনের মধ্যে রিঙ্কেল আসেই, তো সেই জন্য যদি আমরা একটু সময় দিয়ে ভালো কোনো ক্রিম দিয়ে মুখের মধ্যে ম্যাসাজ করে থাকি তাহলে কিন্তু মুখটা দেখবে ভালোও থাকে আর সেরকম রিঙ্কেলটাও পড়ে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুই, টাটা।